গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কুয়ো ছিল। কেউ কখনো সেই কুয়োর কাছে যেতে সাহস পেত না, কারণ শোনা যেত সেখানে একসময় গ্রামের এক নিঃসঙ্গ মহিলা নিজের প্রাণ দিয়েছিলেন। তারপর থেকে কুয়ো থেকে রাত বিরেতে অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসত। রিয়া শহর থেকে গ্রামে ঘুরতে এসেছিল। তার মনে কৌতূহল ছিল ওই কুয়ো নিয়ে। সবার নিষেধ উপেক্ষা করে এক রাতে সে একাই কুয়োর কাছে গেল। কুয়োর কাছে পৌঁছে দেখল কুয়োর ওপর ভাঙা একটা ঢাকনা রাখা। সে ঢাকনাটা সরাতেই হিমশীতল বাতাস তার মুখে লাগল। গভীর অন্ধকার কুয়োর ভেতর থেকে একটা নিঃশব্দে ফিসফিসানি ভেসে এলো, তুমি কেন এসেছ? রিয়া ভয় পেলেও কৌতূহল তাকে থামাতে পারল না। তখন হঠাৎ কুয়োর ভেতর থেকে এক সাদা শাড়ি পরা মহিলার হাত বেরিয়ে এল। সেই হাত রিয়ার পা ধরে টানতে শুরু করল। রিয়া চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার গ্রামের কেউ শুনতে পেল না। পরদিন সকালে গ্রামের লোকজন দেখল রিয়ার জুতো কুয়োর পাশে পড়ে আছে, কিন্তু সে কোথাও নেই। শুধু কুয়ো থেকে ভেসে আসছে তার মৃদু ফিসফিসানি, আমার সঙ্গে থাকো।